আমাকে ডাকি যদি একবার ডাল আমাকে হাসে ঢালব যদি পথ ভুলে যায় আমাকে চাই যদি পথ ভুলে যায় আমাকে দিয়টাই দিয় দিশা

সেবে কাহ কি তো সোনালি পাবা হয়ে গেলে পেরেশান ও আমার রহমান কয়ে গেলে ও আমার রহমান ধীরে একা দিল আল্লাহ আমার কাছে জানো যদি পথ ভুলে যাই আমাকে দিও চাই যদি পথ ভুলে যায় আমাকে দিও চাই দিও দিশা এই আল্লাহ আমাকে কাছে জানোবা